নমস্কার বন্ধুরা, আমি মোনালিসার Monalisaa Lifestyle-এর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কোনো ব্লগও নয়, কোনো কিচেন টিপসও নয়, আজকে জাস্ট একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা ভীষণ মুখরোচক, মুচমুচে, টেস্টি, খুব ইয়াম্মি একটা রেসিপি। তো আপনারা বুঝতেই পাচ্ছেন আমি নিয়েছি চিংড়ি মাছের মাথা। তো চিংড়ি মাছ আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ঝাড়খণ্ড থেকে, এই কলকাতা থেকে ঝাড়খণ্ডে, মানে 4-5 দিন আগে। তো মাথাগুলো একটু নরম হয়ে গেছিলো, আমি ফ্রিজে রেখেছিলাম। তো দেখুন ফ্রিজে রাখার পর একটু লাল হয়ে গেছে, এগুলো কিন্তু খারাপ নয়, যেহেতু একটু লাল হয়ে গেছে তো আমি ভাবলাম চিংড়ি মাছেরগুলো মাথাগুলো কি করব, তরকারিতে দেওয়ার থেকে একটু মাছের মাথা দিয়ে, মানে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানাই। আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো হয়। তো আপনারা যারা ডাইরেক্ট চিংড়ি মাছ কাটবেন তো তখনই কেটে একেবারে খোসাটা ছাড়িয়ে নেবেন মাথা থেকে। আর আমি যেহেতু মাথাগুলো এইভাবে কেটে রেখেছিলাম, ভেবেছিলাম কি করব কি করব দেখবো পরে ভাববো, তো সেই জন্য আমি এবার এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মাথার যে খোসাগুলো সেগুলো কিন্তু আপনাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। যদি ফ্রেশ চিংড়ি মাছ হয় তো আরও ভালো, আর এটাও ফ্রেশ, 4-5 দিনে ব্যাস ফ্রিজে থাকলে চিংড়ি মাছের মাথাগুলো লাল হয়ে যায়, আপনারা জানেনই। তো দেখুন আমি মাছের মাথাগুলো, চিংড়ি মাছের মাথাগুলো ভালো করে ছাড়িয়ে খোসাটা ফেলে দিচ্ছি। আর যদি কুচো চিংড়ি হয় তখন কিন্তু খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, একদমই এইভাবেই আপনারা করতে পারবেন। দেখবেন আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে শিল পাটায় বাটতে পারেন, শিলে। আমার কাছে শিল নেই আর আমি অত বাটতেও পারি না, তো সেই জন্য আমি এইভাবেই মানে চিংড়ি মাছের মাথাগুলো পেস্ট করে নিলাম, ঠিক আছে। তো এবার আর আমি আধা ঘন্টা আগে ডাল আর চাল পেস্ট করতে দিয়েছিলাম। জাস্ট 2 চামচ আতপ চাল আর 3 চামচ মতো মুসুর ডাল আমি মানে ভিজাতে দিয়েছিলাম আধা ঘন্টা ধরে। তো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকেও পেস্ট করব। দেখুন এবার চিংড়ি মাছের মাথাগুলো আমি পেস্ট করে নিলাম। তো এবার ওটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। নেওয়ার পরে এই মিক্সির জারেই আমি চাল আর ডালগুলো বেটে নেব। এগুলো কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তবেই কিন্তু ভালোভাবে হবে। নাহলে 15 মিনিট গরম জলেও ভিজিয়ে রাখতে পারবেন। আপনারা শুধু ডাল বাটা দিয়েও করতে পারেন, আবার শুধু চাল বাটা দিয়েও করতে পারেন। অনেকে আবার বেসন দিয়েও করে, কিন্তু আমার এই চাল আর ডাল বেটে এর সাথে এটা দিলে আমার টেস্টটা খুব ভাল লাগে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আমার তো মনে হয় খুব ভাল লাগবে এইভাবে। দেখুন একটু দানা দানা করে আমি পিষেছি, মানে পেস্ট করেছি, তো আমার মনে হচ্ছে আর একটু পেস্ট করে নিই। অনেকে দানা দানাও পেস্ট করে, মানে সেটাও দিতে পারেন, এইভাবেও মুচমুচে হবে। তো আমি ভাবলাম আরেকটু পেস্ট করে নিই। তো দেখুন আরেকটু পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটাও আমি চিংড়ি মাছের মাথা যে পেস্ট করে রেখেছি তাতে দিয়ে দিলাম। আপনারা পুরো প্রসেসটা কিন্তু শিলেও পেস্ট করতে পারেন, যাদের কাছে আছে বা কমফোর্টেবল, আরও হয়তো অথেন্টিক টেস্ট আসবে একটা, মানে খুব ভালো একটা টেস্ট আসবে। তো আমার কাছে আমি সম্ভব না বলে বা আমার কাছে শিল নেই বলে আমি করলাম না। তো দেখুন এবার এর মধ্যে সব দিয়ে দিলাম, চিংড়ি মাছের মাথা প্লাস ডাল বাটা, চাল বাটা।
একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু কাঁচা লঙ্কা পেস্ট ছিল তাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো ডাল আর চালের সাথেও পেস্ট করে নিতে পারেন। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা না আমার একটু ভাল লাগে, ফ্লেভারটা বেশ একটু ভাজা ভাজা হলে ভাল লাগবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এগুলো পুরোটা ভালো করে এবার মেখে নিতে হবে। এই যে আপনারা দেখছেন এটা একটু ভেজা ভেজা বা একটু জল জল, এটার কিন্তু কিচ্ছু হয় না। চাইলে একটু চাল আর ডালটা, আর যখন চিংড়ি মাছের মাথাটা পেস্ট করবেন একদম জলটা চিপে চিপে পেস্ট করার চেষ্টা করবেন। আমার যেহেতু হয়তো একটু জল ছিল বলে এরকম নরম হয়েছে, তো আপনারা চাইলে এর মধ্যে একটু বেসনও দিয়ে দিতে পারেন যদি আপনাদের মনে হয়, কিন্তু আমি কিচ্ছু দেবো না। এটাকে একটু 2-4 মিনিট রেখে দেবো, দিলে এটা অলরেডি একটু টাইট হয়ে যাবে, কেননা চাল আর ডালটা আছে তো এটা টাইট হয়ে যাবে। এবার এটাকে আপনি ডাইরেক্ট ফ্রাই করলে আর কিচ্ছু বোঝা যাবে না, না নরম হবে না কিছু, বেশ ভালো খেতে হয়। আর এই রকম মুচমুচে ভাজা মানে চিংড়ি মাছের মাথার বড়া যদি আপনারা গরম ভাতের সাথে খান না, মানে এর টেস্টই আলাদা। তো বন্ধুরা যারা যারা আমার সাথে এখন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যদি এই রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো আমার সাথে থাকতে পারলে মানে আপনারা থাকলে আমারও অনেক ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছের পুরো যে মাছের মাথার বড়াটা এবার ধীরে ধীরে আমি পেস্টগুলো একটু ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়েছি। তো সর্ষের তেলের মধ্যে সর্ষের তেলটা একটু হালকা বেশ মোটামুটি গরম করে নিয়েছিলাম, নিয়ে আমি চামচ দিয়ে এইভাবে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে দিতে পারেন, যে কোনো শেপে করতে পারেন, বড়ার আকারেও করতে পারেন, আবার সাদা তেলেও করতে পারেন। আমি সর্ষের তেলে করছি, আমার কাছে বেশ এই সর্ষের তেলের ফ্লেভারটা ভালো লাগে সেই জন্য। তো দেখুন এইভাবে পুরো বড়াগুলো আমি দিয়ে দিলাম। চাইলে আপনারা কড়াইতেও শ্যালো ফ্রাইও করতে পারেন। তো এইভাবে দিয়ে মোটামুটি 2-4 মিনিট একটু ভেজে একটু মিডিয়াম ফ্লেমে দেখুন আমি এবার উল্টে দিচ্ছি। তো এবার উল্টে দিলে মোটামুটি এবার দেখুন প্রায় আর 1-আধ মিনিটের মধ্যে হয়ে যাবে। জাস্ট 4 থেকে 5 মিনিট লাগে ভাজতে, আর এতেই মুচমুচে হয়ে যায়, খুবই টেস্টি হয়। আপনারা ব্যাস বাড়িতে একবার ট্রাই করে দেখুন এই মুচমুচে একদম চিংড়ি মাছের মাথার বড়া। আর এর সাথে এই ডাল আর চালের বাটাটা না অসাম টেস্ট এনে দেয়। তো অবশ্যই ট্রাই করবেন এরকম মুচমুচে বড়াটা, কিন্তু যদি গরম ভাতের সাথে খান ব্যাস আর কিছু লাগবে না। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। আর এবার সব ভেজে তোলার পরে বন্ধুরা আর একবার আমি সব ডালগুলো মানে আরোগুলো আমি ভেজে নেব।
তো আপনারা কারা কারা চিংড়ি মাছের মাথার বড়া খেতে ভালোবাসেন বা খেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগবে। যে আমার তো ভীষণ পছন্দের এটা, আর আপনাদেরও কাদের কাদের পছন্দ তো অবশ্যই একবার জানাবেন আমাকে। আর এটা আপনারা বন্ধুরা যে কোনো শেপে বানান, একটু ডালের, আমি যেহেতু চ্যাপটা চ্যাপটা করে বানাচ্ছি যাতে ভালো করে ভিতরটা হয়, আপনারা চাইলে গোল গোল বড়ির আকারেও ভাজতে পারেন। তো দেখুন এগুলোও হয়ে গেছে, একটু কমও ফ্রাই করতে পারেন। আর এইটা এইভাবে মোটামুটি আমি এপিট ওপিট করে এইভাবে আপনারা শ্যালো ফ্রাই করে ভাজতে পারেন। আমি এই জন্যই দেখাচ্ছি এটা, যে অনেকে বেশি তেল খেতে পছন্দ করেন না যারা, তো তারা কিন্তু একটু কম তেল দিয়ে এইভাবে ভাজতে পারেন, সেই জন্য এটা আমি দেখিয়ে দিলাম। আমি প্রথমটা একটু ডিপ ফ্রাই করেছিলাম, পরেরগুলো একটু কম তেলে ফ্রাই করে দেখালাম যে এইভাবেও কিন্তু একটু জোর কমিয়ে কমিয়ে রেখে দিলে মুচমুচে হয়ে যায়। তো দেখুন মোটামুটি আমার রেসিপিটা একদম ডান, ভীষণ টেস্টি হয়েছে আর ইয়াম্মি হয়েছে, আর ভিতরটাও এত সুন্দর হয়েছে আমি কি বলবো, খুব মুচমুচে হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব ফলো করবেন। দেখুন আমি গরম ভাতের সাথে সার্ভ করেছি। তো চলুন আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।